ব্লেন্ডারের প্রিমিয়াম জগতে অনেক ধরনের ব্লেন্ডার আছে, যেমন স্টিল বডি আছে, প্লাস্টিক বডি আছে, বিভিন্ন ব্লেন্ডারের যত ধরনের প্রিমিয়াম আছে আমাদের কাছে পেয়ে যাবেন প্রতিটা প্রিমিয়াম। ব্লেন্ডার যারা ইউজ করেন প্রতিটা ঘরে ঘরে দরকার। আর এই জিনিসটা সবার প্রথমে নষ্ট হয় একটা ব্লেন্ডারের। এই জিনিসটা আপনার মহল্লার মিস্ত্রির দোকানের কাছে গেলে ওখানে আপনার তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে আপনার থেকে টাকা নিয়ে যাবো। আর এই জিনিসটা আপনার ঘরে বসে নিজেরটা নিজে ঠিক করতে পারবেন খুব অল্প টাকার মধ্যে, শুধু তিরিশ টাকা।
ওকে, আপনারটা প্রাইস কত? সেক্ষেত্রে অনলাইনে আপনি দিবেন তো?
জি অবশ্যই অবশ্যই অনলাইনে দিব।
ঢাকার বাহির থেকে যারা অর্ডার করবে এক পিস কয় টাকা নেবেন?
এক পিস নিলেও তিরিশ টাকা। এটা হচ্ছে রাইস কুকারের কয়েল। রাইস কুকারের যত ধরনের পার্টস দরকার আমরা রাইস কুকারের প্রতিটা পার্টস বিক্রি করি।
এই যে যে আপনার পিতলের যেগুলা
এগুলো হ্যাঁ এগুলো হচ্ছে বুশ। অনেক সময় আমরা বরফ দিয়ে দিই, ভিতরে বরফ দিলে ব্লেড ভেঙে যায়। এই ব্লেডগুলো আমার থেকে যত ধরনের ব্লেন্ডারের ব্লেড আছে আপনারা সবগুলো ব্লেড নিতে পারবেন।
সব নিতে পারবে।
ব্লেন্ডারের মোটর আমরা হ্যাঁ পুরা মোটরটাই সেট আপ এখানে।
মোটরের পুরো সেটআপই এইখানে।
জি
মোটর তো জাস্ট আমরা একটা দেখাচ্ছি, তবে আপনাদের কাছে বিভিন্ন মডেলের থাকবে।
জি সব ধরনের সব ধরনের ছোট বড় সব ধরনের ব্লেন্ডারের মোটর আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে ভাই,
অনেক সময় মোটর ঠিক থাকে, আর্মেচার নষ্ট হয়ে যায়, শুধু আর্মেচারটা পেয়ে যাবেন আপনি আমাদের থেকে।
এইটা মোটরের ভিতরে থাকে ব্লেন্ডারে,
জি ওভারলোড সুইচটা নষ্ট হয়ে যায়, ওভারলোড সুইচটা আমাদের কাছে পেয়ে যাবেন আপনি। মাইক্রো ওভেনের মধ্যে এই জিনিসটা ব্যবহার হয়, ওভেনের মধ্যে ব্যবহার হয়।
ওভেনের ভিতর ব্যবহার হয়,
ওভেনের নষ্ট হওয়ার মধ্যে এই ম্যাগনেটটা নষ্ট হয়ে যায়। ব্লেড সহ ফুল কমপ্লিট, এটা নিয়ে শুধু ব্যবহার করবেন আর কিচ্ছু না।
ফুল কমপ্লিট,
ইন্ডাকশন ইনফ্রারেড চুলার মধ্যে যে সার্কিটটা থাকে এটা হলো ওই সার্কিটটা। আর ইলেকট্রিক চুলার কয়েল এটাও আছে, প্লাস এই যে আরেকটা কয়েল, এই দুই ধরনের কয়েল হয়, এই দুই ধরনের কয়েল আমাদের কাছে আছে।
এটাও থাকবে। প্রাইস কোনটার কেমন কি রাখতেছেন? শুধু ব্লেন্ডারের ভিডিও করতেছি আমরা আজকে, তবে এক্সেসরিজের যত পার্টস গ্যাজেট আইটেমের সবই ভাইদের এখানে পেয়ে যাবেন। ব্লুটুথ বলেন আর switch, socket, indicator, regulator, motor সবগুলাই থাকবে আপনাদের। ব্যাটারিও থাকবে, ইনভার্টার থাকবে, চার্জার থাকবে।
জি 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 জি
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আপনাদের নিত্য প্রয়োজনীয় ব্যবহার কার্যে যেটা ব্যবহার হয় ব্লেন্ডার, আজকে দেখাবো ব্লেন্ডারের যাবতীয় সব সকল পার্টস, আর যেগুলো কিনা থাকবে পাইকারি রেটে নিতে পারবেন, তবে পাইকারি রেটটা হাইট থাকবে, মেইনলি খুচরা রেটটা বলে দিবে, তবে আপনারা সরাসরি আসলেও নিতে পারবেন। সাথে আছে আমাদের হৃদয় ভাই। ভাইয়া কেমন আছেন আপনি?
জি আছে আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন ভাইয়া?
জি ভাইয়া ভালো আছি। আমাদের রেটগুলো একটু বলেন তো ভাই, কোনটা কেমন রেট থাকবে?
প্রথমেই দেখাই যে আপনার এই যে ব্লেন্ডারের প্রিমিয়ামটা, এটা হচ্ছে প্রতিটা ঘরে ঘরে দরকার। ব্লেন্ডার যারা ইউজ করেন প্রতিটা ঘরে ঘরে দরকার। আর এই জিনিসটা সবার প্রথমে নষ্ট হয় একটা ব্লেন্ডারের।
সবার প্রথমে নষ্ট, হ্যাঁ
হ্যাঁ এই জিনিসটা সবার প্রথমে নষ্ট হয়। এটা হলো ব্লেন্ডারের, আপনার ব্লেন্ডার যত ব্যবহার করবেন এটা ক্ষয় হয়ে শুরু করবো, এটা ক্ষয় হওয়া শুরু করার থেকে এটা আপনার প্রথমে দরকার হয়।
ওকে
এই জিনিসটা আপনার মহল্লার মিস্ত্রির দোকানের কাছে গেলে ওখানে আপনার তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে আপনার থেকে টাকা নিয়ে যাবো। আর এই জিনিসটা আপনার ঘরে বসে নিজেরটা নিজে ঠিক করতে পারবেন খুব অল্প টাকার মধ্যে।
ওকে, আপনারটা প্রাইস কত?
আমারটার প্রাইস হবে আপনার শুধু তিরিশ টাকা, শুধু তিরিশ টাকা।
শুধু তিরিশ টাকা।
জি
এখন অনেক জায়গায় মেকানিক পাওয়া যায় না, তারপরেও আপনার মাল পাওয়া যায় না, সেই ক্ষেত্রে অনলাইনে আপনি দিবেন তো?
জি অবশ্যই অবশ্যই অনলাইনে দেবো।
ঢাকার বাহির থেকে যারা অর্ডার করবে এক পিস কয় টাকা নেবেন?
এক পিস নিলেও তিরিশ টাকা, আর যারা এর থেকে বেশি নেবেন পাইকারি তাদের থেকে আরো কম আছে, আরো অনেক কম আছে।
অনেক কম থাকবে। তবে আমরা যাই বলতেছি সব খুচরা রেটটা জানাচ্ছি, তবে ভাইরা মেইনলি পাইকারি বিক্রয় করে থাকে তিরিশ টাকা।
জি জি
ভাই আর যেগুলো আছে একটু তাড়াহুড়া করে বলে দিই, অনেক আইটেম আছে তো।
জি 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 জি। তারপরে দেখেন এখানে ব্লেন্ডারের প্রিমিয়াম আরো আছে। ব্লেন্ডারের প্রিমিয়াম জগতে অনেক ধরনের ব্লেন্ডার আছে, যেমন স্টিল বডি আছে, প্লাস্টিক বডি আছে, বিভিন্ন ব্লেন্ডারের যত ধরনের প্রিমিয়াম আছে আমাদের কাছে পেয়ে যাবেন। প্রতিটা প্রিমিয়াম, প্রতিটা প্রিমিয়াম আপনারা পেয়ে যাবেন। এই যে ছয় দাঁত, চার দাঁত, তারপরে আপনার হচ্ছে এখানে পাঁচ দাঁত, তারপরে প্লাস্টিকের বুশ, এটাও অনেক সময় ক্ষয় হয়ে যায়, এই জিনিসটা আপনারা পেতে পারেন আমাদের কাছে। এটার দামও খুব কম আছে, এটা আপনারা নিতে পারবেন।
ওকে ভাইয়া, প্রিমিয়াম বুশ এইগুলোর প্রাইস কেমনের ভিতর থাকবে?
এগুলা তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যে সবগুলা থাকবে।
সবগুলাই থাকবে এইখানে।
জি জি
প্রিমিয়াম বুশ সব ধরনেরই আছে। আর এই যে যে আপনার পিতলের যেগুলা বুশ
জি। এগুলো, হ্যাঁ, এগুলো হচ্ছে বুশ। ব্লেন্ডারের যখন ব্লেন্ডার ব্লেন্ড করতে করতে বুশগুলো ক্ষয় হয়ে যায়, এই বুশ বুশগুলো আপনারা পাইকারি রেটে আমার থেকে নিতে পারবেন।
ক্ষয় হয়ে যায়, এই বুশের প্রাইস কত ব্লেন্ডারের?
এখানে আশি টাকা থেকে শুরু করে আপনার ষাট টাকা, সত্তর টাকা বিভিন্ন রেটে আছে, সাইজ অনুযায়ী।
সাইজ অনুযায়ী ভিন্ন ভিন্ন।
জি, এক পিসও নিতে পারবে, এক পিসও নিতে সরাসরি দোকানে আসতে পারবে, হাজি ইলিয়াস মার্কেট, একষট্টি পাটুয়াটুলি, দোকান নাম্বার দুইশো দুই, নাসির ইলেকট্রনিক্স।
ঘরে বসে এক পিসও নিতে পারবে উনি। আর দোকানে আসবে কিভাবে ভাই সরাসরি আপনাদের? নাসির ইলেকট্রনিক্স, পাটুয়াটুলি, সদরঘাটের পাশে বা কাছে।
জি, পাটুয়াটুলি সদরঘাটের পাশে। জি, ব্লেন্ডারের এই যে ব্লেডগুলা, ব্লেডগুলো অনেকের বাসা নষ্ট হয়ে যেতেছে, ব্লেড ভেঙে যেতেছে।
ওকে ভাই, নেক্সট কি দেখতেছি আমরা? হ্যাঁ হ্যাঁ,
অনেক সময় আমরা বরফ দিয়ে দিই, ভিতরে বরফ দিলে ব্লেড ভেঙে যায়। এই ব্লেডগুলো আমার থেকে যত ধরনের ব্লেন্ডারের ব্লেড আছে আপনারা সবগুলা ব্লেড নিতে পারবেন।
সব নিতে পারবে।
এই যে ব্লেডগুলা, এগুলা ব্লেডের প্রাইস থাকবে আশি টাকা, আশি টাকা থেকে শুরু করে চল্লিশ টাকার মধ্যে।
এগুলোর প্রাইস কেমন কি থাকবে?
দুই ব্লেড আছে, ছয় ব্লেড আছে, চার ব্লেড আছে।
ওকে, তার মানে ব্লেন্ডারের এক পিস ব্লেডও উনি নিতে পারবে ঘরে বসে অনলাইনে, আশি টাকা থেকে শুরু।
জি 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 অবশ্যই অবশ্যই আশি টাকা শুরু।
এগুলো পাইকারি বলতেছেন না খুচরা রেট?
এটা খুচরা রেট বলতেছি, পাইকারি নিলে আরো কম পাবেন।
আরো কমবে, সেই ক্ষেত্রে একটু বেশি পরিমাণ নিতে হবে।
জি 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 অবশ্যই।
ওকে ভাই, নেক্সট কি দেখতেছি?
নেক্সট দেখতেছি আমরা এখানে যে ব্লেন্ডারের মোটর, আমরা হ্যাঁ পুরা মোটরটাই সেট আপ এখানে, পুরা মোটরে যা কিছু আছে যাবতীয় পুরা মোটরটা এখানে আছে, আট মিটার সবকিছু এটার মধ্যে আছে।
মোটরের পুরো সেটআপই এইখানে। ওকে, হ্যাঁ, ব্লেন্ডারের মোটর,
শুধু আপনার নিয়ে কালেকশন দিবেন। জি, এটা রেট খুচরা আবার সতেরোশো পঞ্চাশ টাকা, আর পাইকারি নিলে আরো কম ধরবো।
এটা প্রাইস কত? দামি ব্লেন্ডারের ক্ষেত্রে এই মোটরটা ইউজ করে থাকে।
জি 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 জি
ওকে, সতেরোশো পঞ্চাশ। মোটর তো জাস্ট আমরা একটা দেখাচ্ছি, তবে আপনাদের কাছে বিভিন্ন মডেলের থাকবে।
জি সব ধরনের, সব ধরনের ছোট বড় সব ধরনের ব্লেন্ডারের মোটর আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে ভাই, পেছনে যদি একটু দেখাই, শুধু ব্লেন্ডারের ভিডিও করতেছি আমরা আজকে, তবে এক্সেসরিজের যত পার্টস গ্যাজেট আইটেমের সবই ভাইদের এখানে পেয়ে যাবেন। ব্লুটুথ বলেন আর switch, socket, indicator, regulator, motor সবগুলাই থাকবে আপনাদের। ব্যাটারিও থাকবে, ইনভার্টার থাকবে, চার্জার থাকবে।
জি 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 সব।
ওইগুলো আপনারা চাইলে ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ওনাদের থেকে অনলাইনে বা অফলাইনে এসে নিতে পারেন।
জি, এই যে মোটরের মধ্যে অনেক সময় মোটর ঠিক থাকে, আর্মেচার নষ্ট হয়ে যায়, শুধু আর্মেচারটা পেয়ে যাবেন আপনি আমাদের থেকে।
নেক্সট কি দেখতেছি, এইটা মোটরের ভিতরে থাকে ব্লেন্ডারে, এর এক পিসও নিতে পারবে উনি।
জি জি, এটাও এক পিস নিতে পারবে।
প্রাইস রাখবেন কত এটার?
এটা এক পিসের প্রাইস হবে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো। রেটটা কি বেশি হয়ে গেল না নাকি এমনই?
না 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 না, এটা আমাদের পাইকারি থেকে সামান্য একটু বেশি রাখি খুচরার জন্য।
ছয়শো পঞ্চাশ। ওকে, তারপরে আর এইগুলো তো বিভিন্ন সাইজ থাকবে।
জি জি জি, সব ধরনের সাইজ পাবেন এভেলেবেল।
ওকে, তারপরে কি দেখতেছি,
তারপরে এই যে ব্লেন্ডারের ওভারলোড, এরা ওভারলোডটা অনেক সময় ওভারলোড সুইচটা নষ্ট হয়ে যায়, ওভারলোড সুইচটা আমাদের কাছে পেয়ে যাবেন আপনি।
ব্লেন্ডারের ওভারলোডের ক্ষেত্রে এটা ইউজ হয়ে থাকে।
জি জি জি, ওইটা ওভারলোডের সুইচ।
আচ্ছা, তারপরে এই যে যেটা আছে পলিতে মোড়ানো,
এটা হচ্ছে ম্যাগনেটন, এটা হলো মাইক্রো ওভেনের মধ্যে এই জিনিসটা ব্যবহার হয়, ওভেনের মধ্যে ব্যবহার হয়।
ওভেনের ভিতর ব্যবহার হয়,
ওভেনের নষ্ট হওয়ার মধ্যে এই ম্যাগনেটনটা নষ্ট হয়ে যায়।
ওটা প্রাইস রাখতেছেন কত এটা?
এটা প্রাইস রাখতেছি আটশো পঞ্চাশ টাকা। এই যে ব্লেন্ডারের জগগুলা, তিন ধরনের যে জগ, তিন সাইজের জগটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
ব্লেন্ডার জগ, ব্লেড সহ নাকি এর ভিতরে
তিন, জি, ব্লেড সহ ফুল কমপ্লিট।
ফুল কমপ্লিট?
এটা নিয়ে শুধু ব্যবহার করবেন আর কিচ্ছু না।
প্রাইস কত, কোনটা কেমন কি থাকবে?
এই ছোটটা পড়বে সাড়ে তিনশো টাকা, আর এটা পড়বে পাঁচশো আশি টাকা, আর এটা পড়বে হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা বড়টা।
সাড়ে তিনশো টাকা, পাঁচশো আশি টাকা। হ্যাঁ হ্যাঁ, ব্লেন্ডারের জগ আপনার সাথে ই থাকবে, ব্লেড থাকবে প্রত্যেকটা,
জি, ফুল কমপ্লিট, শুধু ব্যবহার করবেন।
ব্যবহার করবে।
জি, বাড়িতে গিয়ে শুধু ব্যবহার করবেন।
আচ্ছা, এটা খুচরা রেট বলতেছি, তবে আপনারা চাইলে পাইকারি নিতে পারবেন।
এটা খুব
ভাইরা মেইনলি পাইকারি বিক্রয় করে থাকে, সেক্ষেত্রে পাইকারি রেটটাই পাবেন।
এই সার্কিটটা হচ্ছে আপনি এখন ঘরে ঘরে ভাই গ্যাসের সমস্যা, সবাই আমরা ইন্ডাকশন ইনফ্রারেড চুলা ব্যবহার করে থাকি।
ওকে,
এই ইন্ডাকশন ইনফ্রারেড চুলার মধ্যে যে সার্কিটটা থাকে, এটা হলো ওই সার্কিটটা। এই হ্যাঁ, এই সার্কিটটাই থাকে ইনফ্রারেড ইন্ডাকশন চুলার মধ্যে।
সার্কিটটা ওকে,
এই ইন্ডাকশন চুলার যে সার্কিটগুলো আছে, এগুলো আমাদের কাছে সবগুলো আছে।
তার মানে ইলেকট্রিক চুলার সার্কিট পাচ্ছে।
জি, ইলেকট্রিক চুলার সার্কিট আর ইলেকট্রিক চুলার কয়েল এটাও আছে, প্লাস এই যে আরেকটা কয়েল, এই দুই ধরনের কয়েল হয়, এই দুই ধরনের কয়েল আমাদের কাছে আছে।
এটা তো কয়েল, এটাও থাকবে। প্রাইস কোনটার কেমন কি রাখতেছেন?
এই কয়েলটা রাখতেছি আমরা পাঁচশো পঞ্চাশ টাকা, এক পিস ঘরে বসে নেওয়ার সুযোগ।
এক পিস ঘরে বসে নেওয়ার সুযোগ।
আর এই কয়েলটা রাখতেছি আমরা চারশো পঞ্চাশ টাকা।
ওকে, আর এটা
এটা রেট ধরে যাব আপনার আটশো পঞ্চাশ টাকা।
এইটা কোন কাজে ইউজ হয়ে থাকে?
এটা হলো ওই ইয়ার মাদারবোর্ড, ইন্ডাকশন চুলার মাদারবোর্ড, এই দুই ধরনের মাদারবোর্ড থাকে।
ওইটা ছোট, এটা বড়।
জি জি, সাতশো পঞ্চাশ টাকা।
ছোটটা কত রাখতেছেন? সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, আবার আটশো পঞ্চাশ।
হাতে যে পাখাটা দেখতেছি ভাই,
জি, এটা হচ্ছে ইন্ডাকশন চুলার, ইনফ্রারেড চুলার মধ্যে একটা পাখা থাকে, এই পাখাটাও নষ্ট হয়, এই পাখাটাও পেয়ে যাবেন।
পাখা প্রাইস কত?
পাখার প্রাইস পড়বে হলো শুধু একশো টাকা।
শুধু একশো টাকা এই পাখা, এক পিস ঘরে বসে নেওয়ার সুযোগ থাকবে।
জি, নেওয়ার সুযোগ থাকবে।
আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইদের সাথে যোগাযোগ করবেন। হাতে যেটা আছে এটা
এটা হচ্ছে রাইস কুকারের কয়েল। রাইস কুকারের যত ধরনের পার্টস দরকার আমরা রাইস কুকারের প্রতিটা পার্টস বিক্রি করি।
বিক্রি করে থাকেন।
জি হ্যাঁ, এটা হিট হয়, হ্যাঁ এটাই কয়েলটা।
এটা তো কয়েলের উপরে থাকে, এটা হিট হয়, এটাই কয়েল।
জি, এটার প্রাইস পড়বে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস কত এটার? পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ওয়াট ভেদে রেট, দাম কম বেশি হবে।
হাতেরটা ছোট
হ্যাঁ, হাত হাতেরটা হচ্ছে আপনার সাতশো ওয়াটের, এটা রেট পড়বে তিনশো পঞ্চাশ টাকা।
সাতশো টাকা, এটা প্রাইস কত? তিনশো পঞ্চাশ টাকা। মানে এর ভিতরেই মানে কয়েলের সেট আপ দেওয়া আছে, এইখানে আপনার প্লাস মাইনাস দিলেই হবে, এর ভিতরেই দেওয়া, এটা হট হবে আর রান্না হবে।
দিলেই হবে। হ্যাঁ জি, রান্না হবে। হ্যাঁ
ওকে ভাই, তাইলে আপনারা এই ভিডিওতে দেখছি রাইস কুকার, ব্লেন্ডার আর একটা চুলা, ইলেকট্রিক চুলা, এই তিনটা দেখালাম।
জি
আর এর পাশাপাশি ব্যাটারি বলেন, মোটর বলেন বা যে কোনো আনুষঙ্গিক পার্টস, গ্যাজেট আইটেমের এক দোকানে ভাইদের কাছে পেয়ে যাবেন।
জি জি।
সো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইদের সাথে যোগাযোগ করবেন, সকল প্রকার প্রোডাক্ট আপনারা অনলাইনে পেয়ে যাবেন, আর চাইলে আপনারা অফলাইনে অথবা সরাসরি এসেও নিতে পারেন। আজকের ভিডিও দর্শক এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।